ভাইয়া, আপনি কি আমার বোনের সাথে বাসরাত করবেন?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার বোন না অনেক হট অ্যান্ড সেক্সি, আমি চাই আপনি আমার বোনকে বিয়ে করুন।
কি কোন আপা মস্করা করতে আছেন? আপনার বোনের আমি বিয়ে করবো মানে? আপনার বোন কত সুন্দর, আর আপনার বোনের লগে আমার বিয়ে মানে আমার কি এই যোগ্যতা আছে আপনার বোনের আমি বিয়ে করবো?
ভাইয়া, এখানে তো যোগ্যতার কথা আসেনি, আমি যেহেতু চাচ্ছি সে অনুযায়ী কিন্তু আপনি আমার বোনকে বিয়ে করতেই পারেন।
আপনি আপনার বোনের আমার লগে বিয়ে দিবেন, বুঝলাম না আপা, কিছু বুঝি নাই।
অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া জানেন, আমার বোনের না আগে একটা বিয়ে হয়েছিল, আর আমার যে দুলাভাই ছিল সে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, আর ঠিক তখনই ওই রোড অ্যাক্সিডেন্টে আমার বোনের এই অবস্থা। আর তাছাড়া আমার দুলাভাই যে সয় সম্পত্তি ছিল সবকিছু তো আমার দুলাভাই মারা যাওয়ার আগে আমার বোনের নামে করে গিয়েছিলেন, আর আমি তো ওনার ছোট বোন, আমি তো সেই সম্পত্তির ভাগ পাবো না। তাই আর কি আমি চাই আপনি ওনাকে বিয়ে করুন, কারণ হচ্ছে আপনি যখন বিয়ে করবেন তখন সেই সম্পত্তিগুলো কিন্তু আপনার নামে হয়ে যাবে, আর ঠিক বিয়ের পরপরই আপনি সেই সম্পত্তিগুলো আমার নামে করে দেবেন।
ও বুঝছি, আপনি আপনার সুবিধার লেগা আপনি আপনার বোনের আমার কাছে বিয়ে দিতে চাইতেছেন। হ্যাঁ,
এখানে না একমাত্র যে আমার সুবিধা অথবা আমার লাভ আছে এমনটা না, এখানে কিন্তু লাভটা আপনারও আছে।
কি কোন আমার সুবিধা মানে? আমার সুবিধা কি?
মানে আমার যে দুলাভাই ছিল তার তো অনেক টাকা ছিল, যেমন কোটি কোটি টাকা। সো সেই কোটি কোটি টাকা থেকে না হয় 2-1 কোটি টাকা আমি আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, 2-1 কোটি টাকা। আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন।
চলেন।
ও আচ্ছা, তাহলে আপনার বোনের বিয়ে কি কাজী অফিসে দিয়েছেন তাই না?
জি স্যার, ওরা আজকেই কাজী অফিসে গিয়ে বিয়ে করেছে। আমি আপনাকে পিকগুলো দেখাচ্ছি।
ঠিক আছে,
অ্যান্ড সরি স্যার, আসলে আমরা না আপনার অফিসে যেতে পারিনি, কারণ আপনি তো খুব ভালো করেই জানেন আমার বোনের অবস্থা, ও তো ঠিকমতো চলাফেরাও করতে পারে না।
ওকে, নো প্রবলেম, আপনি কোনো টেনশন করবেন না। আমি কালকে অফিসে গিয়ে ওনাদের ম্যারেজ সার্টিফিকেট তৈরি করে ফেলবো। বাই the way, আপনার বোনের যে প্রপার্টি আছে ওগুলো তো আপনার দুলাভাই মিনস ওনার হাজব্যান্ডের নামে হয়ে যাবে। সরকারি রুলস অনুযায়ী বউয়ের যা কিছু থাকে সব কিছু সে হাজব্যান্ডের হয়ে যায়। আপনার কোনো প্রবলেম নাই তো?
না না স্যার, এখানে আমার কি সমস্যা হতে পারে বলেন? আমি তো আরো অনেক বেশি হ্যাপি, কারণ এতদিন পরে আমার বোন ট্রমা থেকে বের হবে, প্লাস সে সুখে শান্তিতে সংসার করে খাবে।
ঠিক আছে, তাহলে ওনাদেরকে বলুন এখানে সাইন করে দিতে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে তাহলে আসি।
জি স্যার। ওহ thank god, এতদিন পরে কিন্তু আমার প্ল্যানটা সাকসেসফুল হলো। আচ্ছা, এখন তো সম্পূর্ণ সম্পত্তি তোমার নামে লেখা হয়ে গেছে, সো তাড়াতাড়ি আমার সম্পত্তিগুলো না আমাকে বুঝিয়ে দাও।
কোন সম্পত্তির কথা বলছেন?
What do you mean by কোন সম্পত্তির কথা বলছি মানে? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, তোকে আমি রাস্তা থেকে কি কারণে তুলে এনেছি? আমার প্ল্যানটা যাতে সাকসেসফুল হয় সেই জন্যই তো তোর কাছে আমার বোনকে বিয়ে দিয়েছি। আবার কি বলছিস কিসের সম্পত্তি? দেখ, বেশি না চালাকি করার চেষ্টাও করবি না, আমি কিন্তু এখনই পুলিশকে কল করব, আর পুলিশ আসলে আমি সম্পূর্ণটা কিন্তু পুলিশকে বলে দেব।
কি বললেন? কাকে ফোন দিবেন? পুলিশকে। আচ্ছা, পুলিশকে ফোন দিয়ে কি বলবেন আপনি? পুলিশকে ফোন দিয়ে বলবেন আপনার বাক প্রতিবন্ধী বোনকে আমার কাছে বিয়ে দিয়েছেন এই কারণে যে তার সম্পত্তি যেন বিবাহের পর আমার নামে হয়ে গেলে আমার সাথে ডিল করেছেন যেন আমি সব সম্পত্তি আপনার নামে করে দিই, তার বিনিময়ে আপনি আমাকে 1 কোটি টাকা দিবেন, তাই তো? বলেন না পুলিশকে। পুলিশকে এই কথাটা বলার সাথে সাথে কাকে আগে ধরবে বলেন তো? আমাকে না আপনাকে? এখানে অপরাধী কে, আমি না আপনি? আসলে আমি কনফিউজড। আচ্ছা ঠিক আছে, পুলিশকে ফোন দেন একটা।
দেখ, তোকে তো আমি দেখে ছাড়বো। তুই আমার সাথে দুই নম্বরই করেছিস না, তোর মতো ছোট লোকের লেভেলটা যে জায়গায় না, সেই লেভেলটাই তোকে নিয়ে আমি আবার দাঁড় করাবো।
ঠিক আছে, শায়েস্তা পরে করবেন, ভালো কথা। এখন আমার লেভেলটা বলেছেন কোন জায়গার, তাই না? আমি এখন আর আগের লেভেলে নাই তো, আমার লেভেল না আপ হয়েছে। এখন আমি জিরোপতি থেকে কোটিপতি হয়ে গেছি। তাই এখন এই মুহূর্তে আমার মাথা গরম হবার আগে আপনি এখান থেকে চলে যান। আর যদি না যান, রাস্তা থেকে আসা লোক, মাথা গরম হলে কি হবে আমি নিজেও জানি না। সো আমার মাথা গরম হবার আগে আপনি চলে যান, না হলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে আপনার। আপনি কিছু মনে করবেন না, আপনার বোন রীতিমতো আপনার সাথে অন্যায় করছিলেন। সে আপনাকে আমার মতো একজন রাস্তার মানুষের সাথে বিয়ে দিয়ে আপনার সকল সম্পত্তি হাতিয়ে নেবার একটা মতলব করেছেন। আমি লোভী মানুষ না, যার কারণে এই কাজটা আমি করতে বাধ্য হয়েছি। আমার এই সম্পত্তির কোনো প্রয়োজন নেই। আর আমি জানি খুব ভালো করেই আপনার বিয়েটা যে হয়েছে এটা সম্পূর্ণ জোর করে, আপনি নিরুপায় হয়ে আমাকে বিয়েটা করেছেন। আপনি চিন্তা করবেন না, এই বিয়েটা হয়তো আমাদের শরীয়ত মোতাবেকই হয়েছে, কিন্তু আমি কখনো স্বামীর অধিকার নিয়ে আপনার সামনে দাঁড়াবো না। আর রইল আপনার চিকিৎসা, আপনার যে অবস্থা তাতে আপনার চিকিৎসা দরকার। বাংলাদেশের যত বড় ডাক্তার আছে আমি সবার সাথে আলোচনা করে আপনার চিকিৎসার ব্যবস্থা করব। যদি বাংলাদেশে কোনো সুরাহা করতে না পারি, প্রয়োজনে দেশের বাইরে নিয়ে যাব আমি আপনাকে উন্নত চিকিৎসার জন্য। আর আপনি সুস্থ হয়ে গেলে এই সকল সম্পত্তি আমি আপনার নামে লিখে দেব, আপনি ভয় পাবেন না। আপনার যদি তাই ইচ্ছে হয় আমার কোনো আপত্তি নেই।